আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা সবাই জানি যে সব সময় টাকা রেট পরিবর্তন হয়, কোনো কোনো সময় টাকা রেট বেড়ে যায়, কোনো কোনো সময় টাকা রেট কমে যায়। আজকেও সৌদি আরব সহ বেশ কয়েকটি দেশের টাকা রেট অনেকটা বেশি পরিবর্তন হয়েছে। তাহলে দেরি না করে জেনে নেওয়া যাক আজকের টাকা রেট। আজকে আমেরিকান 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 122 টাকা 63 পয়সা। ইউরোপের 1 ইউরো সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 141 টাকা 48 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 163 টাকা 90 পয়সা। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় 26 টাকা 83 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 91 টাকা 42 পয়সা। সৌদির 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 32 টাকা 71 পয়সা। কানাডিয়ান 1 ডলার বর্তমানে বাংলাদেশি টাকায় 84 টাকা 55 পয়সা। কুয়েতের 1 দিনার সমান বাংলাদেশি টাকায় 401 টাকা 67 পয়সা। অস্ট্রেলিয়ান ডলারের রেট আজকে 75 টাকা 11 পয়সা। তো এই ছিল আজকের ভিডিও। বিভিন্ন দেশের টাকা রেট কিন্তু পরিবর্তন হয়। টাকা রেটের সঠিক আপডেট জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।